নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে। তা আজকের দিনটা দেখুন, আজকে প্রচুর লোক এসছেন চারদিক থেকে। আর মহামায়াকে দর্শন করে নিন সকালবেলা আরতির সময়। এই যে আরতি চলছে, এই যে আমি বেশি কথা বলবো না, তাহলে আপনাদের ডিস্টার্ব হবে। মন দিয়ে দেখুন। যারা দূরে আছেন, যারা অনেক দূরে থাকেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। সকাল সন্ধে আরতি আপনাদেরকে দেখাতে পারি, এটুকুই করতে পারি আপনাদের জন্য। মন দিয়ে দেখুন, আমি কিছু বলবো না, কারণ বললে ডিস্টার্ব হবে আপনাদের। দেখুন কি সুন্দর, এরকম বিশ্বরূপ, বিশ্বমাতা। আর আজকে বিশ্বমাতারও জগৎ জননীর আজকে জন্মতিথি, সব মিলে একাকার চারদিকটা। আর দেখুন প্রচুর লোক এসছে, আপনারা একবার দেখুন ভিডিওটা। প্রচুর লোক এসছে, অনেক দূর দূর থেকে মানুষ এসছেন মহামায়ার দর্শন করতে। আমাদের আদ্যাপীঠ দক্ষিণেশ্বর বেলুড় মঠ আজকে প্রচুর লোক চারদিক থেকে। এখন আরতি চলছে, বাজনাটা শুনে বুঝতেই পারছেন মায়ের ঢাকের বাজনা চলছে। চারদিক মন্দির যেন গমগম করছে, একটা অসাধারণ ব্যাপার, অতি সুন্দর ব্যাপার। এই যে জগৎ জননী দাঁড়িয়ে আছেন আমাদের মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য। ওই যে শাঁখের আওয়াজটা শুনুন কি সুন্দর। জয় মা, জয় মা, জয় মা।
আপনারা কোথা থেকে আসছেন? এখানে? ও, তাহলে তো মায়ের কাছে আসা হয়। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকুন। আর এই মহামায়ার এই মূল্যবান সময়গুলো ধরে রাখছি কেন না, খুবই এই জীবনে আর কিছু নেই এই সবগুলো ছাড়া। আমার মনে হয় এই জিনিসগুলো সারা জীবন আমাদের অন্তরে থেকে যাবে, তাই সেই মুহূর্তটাকে ধরে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, মায়ের কাছে এটাই চাওয়া, সবাই ভালো থাকুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন। এই যে স্তব আরম্ভ হচ্ছে।